সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসি পাবনা ঈশ্বরদী সব থেকে বড় পশু হাট অরণখোলা হাট। এটা প্রত্যেক মঙ্গলবারে লেগে থাকে হাটটা। প্রতি মঙ্গলবারে একটি করে হাট বসে। অনেক গাভী দেখা যায় এখানে, অনেক গাভী ওঠে চারদিকে। অনেক গাভী ছিল, আরও বিক্রি হয়ে গেছে। আমার আসতে একটু লেট হয়েছে। আর এখানে সব সময় ভালো মানের গাভীগুলো বিক্রি হয়। তো আজকে আপনাদের মাঝে দুই তিনটা গাভী দেখানোর চেষ্টা করব। তে ঠিকানাটা আবারও বলে দিই, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট। এখানে যে কোনো স্থান থেকে আসলে এখানে এসে গরু সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়ায় গরু যার তার সাথে কথা বলি।
হাটের কথা কইছি।
এই যে গাভীগুলো সুন্দরভাবে দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আজকে কটা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভি দেখাবো।
দুইটা।
জি,
দুইটা গাভী না আপাতত কটা আনেছিলেন?
আজকে গাভি নিয়েছিলাম চারটা, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলো দেখাই।
জি চলেন দেখা।
প্রথমে যে একটা গাভী দেখতেছি, অনেক বিগ সাইজের গাভী।
জি, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতমানের গাভী? Original Holstein Friesian.
জি জি,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজের মানে বিশাল বড় গাভি।
দুধের রেকর্ড কেমন আছে এটার?
দুধের এটা আপনার 35 লিটার দুধ, আমি 32 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
35 লিটার দুধ, 32 লিটার গ্যারান্টি দেবেন সারা বাংলাদেশ।
জি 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 জি।
সাথে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা, বাচ্চা কি দেখেন, ওরে বাপরে বাপ, বাচ্চা একদম মেরি ফেলাইনি বাচ্চা, মেরি ফেলাইনি বাচ্চা, গায়ের সেম সেম বাচ্চা, মেরি ফেলাইনি বাচ্চা দেখেন, বাচ্চা কি বিশাল বাচ্চা নাকি দেখেন,
বাচ্চা তো বিশাল বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিগ সাইজের বাচ্চা, যেমন গাভী সেমন বাচ্চা। দর্শক দেখুন, আর বাচ্চাটা কি 100 100। উলানটা একটু ভালো করে দেখাই দিই, কি উলান। দুধ কয়টা বললেন?
একবারে উলান মানে 32 লিটার দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখুন, এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন রাখছেন?
দাম রাখছে এটা 2,45,000 টাকা।
2,45,000।
জি
মাশাআল্লাহ, 2,45,000-এর মধ্যে দরদাম করতে পারবে।
জি, দরদাম করতে পারবে।
তো এটা এক নম্বর সিরিয়াল। হ্যাঁ,
জি জি
চলুন দুই নম্বর গাভীটা দেখায়।
জি জি,
এই যে পাশে আরো একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতমানের?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
মাশাআল্লাহ, উলান তো এটা খুব সুন্দর উলান আছে।
দেখেন
এটার সাথে বাচ্চা কি?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। ওই পাশে বাচ্চা, বাচ্চাটা কিন্তু খুব গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি, জি জি, গাভী সব বাচ্চা।
এটা বয়স কেমন? গাভীটার বয়স কেমন?
এটা হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি জি,
মাশাআল্লাহ, 4 দাঁতের গাভী। দর্শক দেখুন, উলান পালানটা দেখাই দিই। মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের গাভী। গাভী আনছিলেন কয়টা? চারটা।
4টা আনছিলাম, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। দেখেন গোলাপ ফুলের মতন বাটগুলো দেখেন, একদম গোলাপের পাপড়ির মতন লাল টকটকা।
দুইটা আছে। বাটও খুব সুন্দর, একটু লাভি কম্বল কিছু নাই। তে এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় দুধের গ্যারান্টি কত দিবেন?
এটা দুধের গ্যারান্টি তো 24 লিটার সারা বাংলাদেশ। গাভীটা দুই পাশ দিয়ে ছাপটা দেখেন, গাভীটা ছাপটা কি দেখেন, দুই পাশে সেম।
24 লিটার।
জি, এটা দাম রাখছে 1,90,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন?
দর্শক দেখুন, এই গাভীটা একটু বড় গাভীটা হাঁটাচ্ছে, একটু দেখুন। মাশাআল্লাহ, বিশাল একটা দেহের গাভী। দর্শক কি উলান, মাশাআল্লাহ। এসব গাভী নিতে হলে এখানে এসে যোগাযোগ করলে পাবেন। আর ভালো করে একটু উলান পালানগুলো দেখাই দিই সুন্দর পরিবেশে।
দূরে দূরে দেখেন, দেখেন দর্শক ভাইদেরকে দেখান কি উলান পালান।
মাশাআল্লাহ। তে গাভী অনেক কটাই দেখালাম, তাহলে আজকে তো শুধু এই দুইটা গাভী থাকবে।
জি জি, আজকে দুটো গাড়ি।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে তো? আচ্ছা।